কি আছে এই কোরআনে? কোরআনে তো কিছু আছে নাকি? চলেন, কি আছে এই কোরআনে? অধিকাংশ মানুষ, আমি বারবার একই কথা বলি যে অধিকাংশ মানুষ, অধিকাংশ মানে কি অনেক বড় সংখ্যা, মানে নাইনটি পার্সেন্ট বা nine ninety five percent ninety eight percent লোক কোরআন হাদিস জানে না, কিন্তু কি মুসলমান, নামে মুসলমান, কাজের বেলা ঠন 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 ঠন। কোরআন কি বলে চলেন, কোরআন বলতেছে দুই নম্বর সূরা আল বাকারার চার নম্বর আয়াতে বলেন, আর যারা তাতে বিশ্বাস করে কিসে, যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ বলতেছে কিন্তু, আর যারা আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। নবীর সাথে কথা বলতেছে, তাহলে কোনটায়? কোরআনে। যারা কোরআনে বিশ্বাস করে এবং এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআনে তো বিশ্বাস করতেই হবে, এবং কোরআনের পূর্বে, অর্থাৎ পূর্বে মানে কি আগে, পাস্ট টেন্স, পাস্ট টেন্স হচ্ছে অতীত, যেটা হয়ে গেছে সে কথা আল্লাহ বলতেছে যে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনে যারা বিশ্বাস করে এবং তোমার পূর্বে অর্থাৎ তোমার আগে যা অবতীর্ণ হয়েছে, যা মানে কি অনেক কিছু। আমি এই যে আমি আবুল বাশার, আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি তো পড়ছি, আমি বেদ পড়ছি, ভগবদ্গীতা পড়ছি, হ্যাঁ, তারপরে ওই যে গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, হ্যাঁ, তারপরে আফ্রিকার ধর্মগুলো, আমেরিকার ধর্মগুলো, রাশিয়ার ধর্মগুলো, চীনের ধর্মগুলো, হ্যাঁ, অস্ট্রেলিয়ার ধর্মগুলো, হ্যাঁ, তারপরে আপনার মধ্যপ্রাচ্যের সুমেরীয়, ব্যাবিলনীয়, হ্যাঁ, আক্কাডীয়, এ দুনিয়া যত ধর্ম আছে আমি পড়ছি তো। All are equal, there is no difference if you analysis. I think all religion are equal, there is no difference. ধর্মে কোনো ভেদাভেদ নাই, এ ফটোকপির মতো। তো কোরআন তো ঠিকই বলছে, কিন্তু দেখেন কোরআন কিন্তু সুন্দর কথা বলছে এবং শান্তির কথা বলছে, কিন্তু আমরা করি অশান্তি, যে আমারটা বড়। কোরআন তো তা বলে নাই। আবার আবার বলি আয়াতটা, তাই সিরিয়াস আয়াত তো। দুই নম্বর সূরা বাকারার চার নম্বর আয়াত, আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনে, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ আগের যে সমস্ত, যেমন তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, বেদ, তাই না? আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। পরকাল মানে কি? পরকাল মৃত্যুর পরের যে জীবন, আলমে বারজাক। আলমে বারজাক মানে কি? আলমে বারজাক মানে কি?
দৃষ্টির আড়ালের যে জগৎ, দৃষ্টির আড়ালের যে জগৎ, চোখের অন্তরালের যে জগৎ, পর্দার আড়ালের যে জগৎ বা আত্মার যে জগৎ, পরমাত্মার যে জগৎ, সেই জগৎকে বলা হয়েছে পরকাল। আমরা এই পৃথিবীতে আছি, এই পৃথিবীতে চলতে গেলে আমাদের একটা দেহ দরকার হয়। এই যে আমাদের বডিটা, এই পৃথিবীতে চলতে গেলে আমাদের দেহ লাগবে। আবার যখন আমরা শূন্যে যাবে তখন বিমান লাগবে, আবার যখন পানির গভীরে ঢুকবো তখন সাবমেরিন লাগবে, আবার যখন পানির উপরে ভাসবে তখন নৌকা লাগবে। দেখেন, আমি যদি পানির উপরে ভাসি তখন লাগবে কি নৌকা, আবার যদি বাতাসের উপরে ভাসি তখন লাগবে কি বিমান বা হেলিকপ্টার অথবা প্যারাশুট, অথবা আমি যদি সমুদ্রের গভীরে যাই তাহলে সাবমেরিন। তো আমরা পৃথিবীতে চলতে গেলে তো আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে কি দেহ। এটা দেহ না থাকলে তো আত্মা চলে না, তাই না? এই যে আমাদের দেহের ভিতরে দুইটা সত্তা আছে, নেগেটিভ আর পজিটিভ। কারেন্ট চলে, দেখেন না, এই যে এটা নেগেটিভ চার্জ পজিটিভ, যখন সুইচ দেওয়া হয় টুং করে বাতি জ্বলে ওঠে বা কলিং বেল বাজে, আর যদি আলাদা থাকে তখন আর বাজে না, কারেন্টও খরচ হয় না, তাই না? ঠিক ওরকম তো আর কি। আর পরকালের প্রতি তারা দৃঢ় বিশ্বাস রাখে। পরকাল, ইহকাল আর পরকাল, এটা হচ্ছে খেলার মাঠ, তাই না? ফসলের মাঠ, আর ফল পাওয়া যাবে অন্যখানে যেয়ে, এই হলো বিষয়। আচ্ছা, আমরা আমরা পবিত্র কোরআন শরীফের দুই নম্বর সূরা বাকারার পাঁচ নম্বর আয়াতটা পড়ব। কি আছে এখানে? আমি যদিও অত বড় পণ্ডিত নই, সুন্দর করে বলতে হয়তো নাও পারবো, তারপরেও থাকেন আমার সাথে। পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে। তারা তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে। কারা তারা? দেখি আমরা একটু খোঁজ নেই। এবং তারাই পূর্ণ সফল কাম। ওই যে যারা অদৃশ্যে বিশ্বাস করে, হ্যাঁ, যে একজন সৃষ্টিকর্তা আছে এবং সবসময় সালাত কায়েম করে, তো সবসময় শয়নে শবনে নিশি জাগরণে সব সময় সেই সৃষ্টিকর্তার কথা স্মরণ রাখে, অন্যায় কাজ করে না। পৃথিবীটা কিন্তু অনেক সুন্দর, অনেক আনন্দের জন্য। দেখেন, মাছের সাথে মাছের প্রেম হয়, সৃষ্টি হয়, গাছের সাথে গাছের পরাগায়ন ঘটে, মিলন ঘটে, সেক্স হয়, তাদের ফল ফুল ফোটে। মানুষের সাথে মানুষের মিলন হয়, পাখির সাথে পাখির মিলন হয়, হ্যাঁ, ফুল ফল ঘটে। আনন্দের মাধ্যমে সৃষ্টিকর্তা সৃষ্টি করছে। এবং একই অবস্থায় মনে করেন যে আপনার বয়স একটা যদি স্থির অবস্থা থাকতো কিন্তু বিরক্তকর হতো, এই আমার একই অবস্থায় পাঁচশো বছর কেটে গেল, হ্যাঁ একটা বিরক্তিকর অবস্থা। দেখেন যে সৃষ্টিকর্তা আবার একটু পরিবর্তন করে, দেখেন আপনার শৈশব কাল গেছে, তারপরে শৈশব কৈশোর কাল গেছে, তারপরে যৌবন কাল আইছে, তারপরে আবার আপনি বয়স্ক হয়েছেন, আপনার চামড়া ঢেলে হলে আপনার সম্মান বেড়ে গেছে, দাদা দাদি নানা নানি, হ্যাঁ খালা ফুফু কত আত্মীয় স্বজন হয়ে গেল আপনার। আপনারা কেউ বলে মামা, কেউ বলে চাচা, কেউ বলে খালু, কেউ বলে ফুফা, তাই না? আপনার অনেক আত্মীয় স্বজন হয়ে গেল। তারপরে বৃদ্ধ হয়ে গেলেন, যখন বৃদ্ধ হয়ে গেলেন তখন দেখলেন যে এটা তো অচল হয়ে গেছে, যা এটা মারি ফেলাই। কিন্তু ওই যে আত্মাটা রয়ে গেছে, ওই আত্মা দিয়ে আবার নতুন কিছু। আপনি বাস্তবে দেখেন না যে আপনি একটা গাছ লাগালেন, একটা গাছ লাগালে সেই গাছে ফুল ফলে ভরে যায়, ফল দেয়, ফল পাকে, আবার ওই ফল থেকে বিচিটা পড়ে আবার নতুন করে গাছ হয়। এটা হচ্ছে প্রকৃতির বিধান, এটা হচ্ছে সেই অদৃশ্য শক্তির বিধান। এই কোরআন যারা লেখছে এটা তো সাধারণ না, তারা অনেক ঊর্ধ্বের। যাক, তাহলে তারাই সাবধানী, তাদের প্রতিপালকের পথে রয়েছে। কারা? যারা অদৃশ্যে বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তারাই পূর্ণ সফল কাম। এখন এই ধরনের লোককে আমাদের দেশে আছে কিনা সন্দেহ, কারণ আমাদের দেশে অধিকাংশ লোকই তো জানেন অনাচারী। প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে প্রায় সুদ, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, হুম, তারপরে আপনার ওয়াসা, ডেসা, রেল, গ্যাস, বিদ্যুৎ, মানে চোর বাদ দিলে মানুষ পাওয়াই কঠিন। ঠিক আছে, তো এই জিনিসটা খেয়াল করতে হবে। যারা অদৃশ্যে বিশ্বাস করে এবং যারা সৎ কাজ করে, সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ করে। ওই যে চার নম্বর চার নম্বর আয়তে বললাম না, যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি আপনার কোরআনে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতে এবং পরকালের প্রতি যে বিশ্বাস রাখে, পরকাল, তাহলে তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই পুণ্যবান। যা কারা? যারা সৃষ্টিকর্তাকে সর্বসময় স্মরণ করে। অনেক লোক আছে না, এই যে ইদানিংকালে, আজকে তো দুই এগারো পঁচিশ, ইদানিংকালে একটা ই দেখি, মানে একটা কন্টেন্ট ক্রিয়েটর দেখি যে পরীক্ষা করে, মানুষকে পরীক্ষা করে, চাচা রিক্সাওয়ালা বলতেছে তুমি কি একটু আমাকে ওই শেরে বাংলা রোডে নামাই দেবা? বলো না, আমার কি দশটা টাকা দেওয়া যায় তাহলে বিশটা টাকা দেওয়া যায় রিক্সা যাবে না, তাও না। তো আর একজনে বলো চাচা আমাকে তো পকেটে টাকা নাই, একটু দেওয়াই দেবো। আর ওঠো বাবা, দৌড় সামান্য পরে পার করে দিল। তারপরে বলতেছে যে চাচা এই যে আপনার রিক্সায় যে এক হাজার টাকা পড়ে আছে, এই টাকাটা কার? আমার মনে মানে রিক্সাওয়ালা বলতেছে যে এটা মনে হয় কোনো যাত্রী ফেলাইছে রে বাবা, এটা আমার না।
তোমার না তাতে কি সমস্যা কি, তুমি নাও রাখো। না না না, অন্যের টাকা আমি কেন রাখবো। দেখেন প্রথমে ওই রিক্সাওয়ালারে বললো যে বাবা চাচা একটু সামনে এগিয়ে দেওয়া যাবে, আমার কাছে টাকা নাই। বললো ঠিক আছে দিয়ে একটু আগে, বিপদগ্রস্ত লোক। এক। দ্বিতীয়ত <clears throat> বললো যে এক হাজার টাকা, আসলে তো যিনি কন্টেন্ট ক্রিয়েটর সেই তো টাকাটা ফালাইছে, চাচা এই টাকাটা কি জানি ফেলাইছে, রাখো তোমার কাছে। না, এই টাকা আমার না, অন্য টাকা ছোবো না। দেখেন চালায় রিক্সা, কিন্তু তার কলিজাটা আকাশের মতো উদার। Isn't it hundred percent right? এরা মানুষ, ওরা মানুষ না, ওরা দেবতা। ওই যে কার জানি একটা কবিতা পড়ছিলাম যে ওরাই মানুষ ওরাই দেবতা, পথের দুধারে পড়িয়া যাদের হাড়, তাই না? তাহলে এই যে যারা প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, সচিব, ওরা তো চোর, যত চোর। আমি সচিবালয় ঢুকছিলাম, এক হাজার টাকা দিতে হবে। ওর নাম আছে সুবেদার এনামুল, সুবেদার এনামুল। টাকা ছাড়া আমার ঢুকতেই দিল না, অথচ আমার ন্যায়সঙ্গত। আমি একটা আমি একটা একটা দরখাস্ত নিয়ে গেছিলাম শিক্ষামন্ত্রীর কাছে, নুরুল ইসলাম নাহিদের কাছে। কেন জানেন? শিক্ষা বোর্ড আমার মাস্টার্সের, আমার এম এ এম এম এর ফাইনাল পরীক্ষার মানে চতুর্থ পার্টে আমার গড় হাজির দেখে আমার রেজাল্ট বন্ধ করে রাখছে। পরে আমি গেলাম বোর্ডে, তো বলো যে বিশ হাজার টাকা দাও, তোমার রেজাল্ট হয়ে যাবে। তো আমি আসলে তো হ্যাঁ বিশ হাজার টাকা দিয়ে আমার জন্য কষ্টসাধ্য ছিল। পরে আমি বললাম যে না, আমি কেন বিশ হাজার টাকা দেবো। পরে তখন দুই হাজার দুইয়ের ঘটনা, শিক্ষা বোর্ডের যে ই ছিল, যে কন্ট্রোলার ছিল, তার নাম হচ্ছে, ভুলে যাচ্ছি, যাক, দুই হাজার গোপালগঞ্জ বাড়ি। তো তারে তো আমি চিনি, সে তো আমার চেনে না। হ্যাঁ, তার সাথে তর্ক বিতর্ক, আপনার চোরেরা আমার রেজাল্ট আটকে রাখছে, টাকা চাই বিশ হাজার। হ্যাঁ, আমার কর্মচারী চোর বলো, আমি চোর বলো মানে কি, আপনি আগে কাগজ বের করেন দেখেন, এই আর কি। তো সেখান থেকে গেলাম, কিন্তু উনি কোনো কাজ করলো না। আর নুরুল ইসলাম নাহিদের যে এই ছেলে একজন পিএস এর মতো থাকে না, কেরানির মতো, সে ছিল হিন্দু, তার নাম্বার তো দিল না, তবে ফোন নাম্বার দিছিল আর কি। যাক, বারো মিনিট হয়ে গেছে। তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই পূর্ণ সকল কাম। কারা? যারা অদৃশ্যে বিশ্বাস করে যে একটা শক্তি, একটা অদৃশ্য শক্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে। হ্যাঁ, ঘটনা সত্যি এটাই। এই যে কোরআনে যেটা বলে না, এটা বিজ্ঞানীরা তাই বলে, যে বিজ্ঞানীরা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত, নিঃসন্দেহে এর পিছনে শক্তি আছে, অদৃশ্য শক্তি। যে অদৃশ্য শক্তি বলে না, এখানে অদৃশ্য শক্তি নাকি শক্তি আছে নাকি অদৃশ্যের প্রতি অদৃশ্যে বিশ্বাস করে। যাক, অদৃশ্যে বিশ্বাস করে, অদৃশ্য শক্তি বিশ্বাস করে, একই কথা। আর সনাতনীরা বলে যে সৃষ্টিকর্তা সর্বভূতে প্রত্যেকটা জীবের ভিতরে আত্মারূপে বিরাজমান, আর প্রত্যেকটা বস্তুর ভিতরে শক্তিরূপে বিরাজমান, ঠিকই আছে। আবার কোরআনেও কিন্তু এটা বলা আছে যে আল্লাহ আল জাহের আল্লাহ আল বাতেন। এই যে প্রকাশ্য যা দেখি তার মধ্যে আল্লাহ আছে, যা গোপন তার মধ্যে আল্লাহ আছে, সব জায়গায় আল্লাহ আছে। তিনি হচ্ছে শক্তির শক্তির বিভিন্ন রূপ তিনি। এটা জটিল বিষয়, এটা সবাই বুঝতে পারবে না যদি। তারপর যাক, তো বন্ধুরা আর একটু বলবো, আর একটা আয়াত, আচ্ছা বলি, একটা আয়াত বলি। এবার আসেন আমরা দুই নম্বর, ও আপনাদের আমি দেখাই, মন চাইলে পড়ে নিন স্ক্রিনশট দিয়ে, কারণ অনেকে আছে, অনেক ভাইরা আছে, আমি জানি যে অনেক কষ্ট করে বা মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য হয় নাই, কোরআন হাদিস জানে না। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে আপনারা পড়ে নিতে পারেন কি আছে কোরআনে। বাংলাটা বাংলাটা পড়ে নিই, আরবিটা তো সবাই পড়তে পারবেন না। হুম, এবার আসেন পবিত্র কোরআন শরীফের দুই নম্বর সূরা বাকারার ছয় নম্বর আয়াত। এখানে বলা হয়েছে নিশ্চয়ই যারা কাফের, ভালো করে খেয়াল করবেন কিন্তু, কারণ সরাসরি কোরআন থেকে বলতেছে তো, আল্লাহ বলতেছে যে নিশ্চয়ই যারা কাফের, তুমি তাদের সতর্ক করো বা না করো, তাদের জন্য উভয়ই সমান, তারা ঈমান আনবে না। নেই সারেঙ্গা, যারা কাফের তারা কিছুতেই ঈমান আনবে না, তুমি যতই তাদেরকে চাপাচাপি করো। এর পরিমাণ কত? আল্লাহ বলেন যে এরা নবী মুহাম্মদ বলছেন যে আমার উম্মত হবে তেহাত্তর ভাগ, তেহাত্তর প্রকারের, তার মধ্যে বাহাত্তর কাতার থাকবে বাটপার, নামে মুসলমান কিন্তু কামের বেলা শয়তানি কাজ করে। এক কাতার থাকবে হকের মতো, আর তারাই শুধু জান্নাতে যাবে। এক কাতার ভালো, তারাই শুধু জান্নাতে যাবে, বাকি বাহাত্তর কাতার জাহান্নামে।
বাস্তবতা তাই। আগাছা, এই যে দুবলো গাছ, তারপরে আপনার কলমি ঘাস, তারপরে সেচি শাক, হ্যাঁ, এই যে লজ্জাবতীর কাঁটা, এই আগাছা, দুগলা ঘাস, হ্যাঁ, তারপরে ওই যে আড়াই পেশি, এই বন মানে আগাছা বোঝাই। আপনি যদি একটা গোলাপ গাছ লাগান না, গোলাপ গাছ, গোলাপ গাছের পৃথিবীতে নাই তা না, আছে, তবে এটা ফলানো বেশ কষ্টসাধ্য, অনেক যত্ন করতে হয়, ঘিরে রাখতে হয়, নইলে আগাছায় ঘিরে মারি ফেলে। এই আগাছার সংখ্যা বেশি। তো কথাটা কিন্তু অমূলক নয়, কথাটা সঠিক। ভালো মানুষ পাবেন কোথায়? ভালো মানুষ যে নাই তাও না, আছে, সংখ্যা খুব কম। তো এগুলো বুঝতে হবে। আল্লাহ কিন্তু ঠিকই লেখছে। ছয় নম্বর, মানে দুই নম্বর সূরা ছয় নম্বর আয়াতে বলে, নিশ্চয়ই যারা কাফের, তুমি তাদের সতর্ক করো না করো, তাদের উভয়ই সমান, তারা ঈমান আনবে না। আর এটা তো আল্লাহ যদি, এটা কিন্তু আল্লাহর কথা, যারা খারাপ তারা কিন্তু ঈমান আনবে না। ওরা ছলচাতুরি করে, বুঝছেন? ওরা দুইটা মাছই একসাথে ধরতে চায়, দুইটা শৈল মাছ তো পিছলে, দুইটা শৈল মাছ একসাথে ধরতে গেলে দেখলে একটাও নাই, সব চলে গেছে, তাই না? ওরা মনে করে যে, মনে করেন যে একটা উদাহরণ দেই, এক অফিসার সচিব মনে মনে চিন্তা করতেছে যে আমার তো পাঁচটা ছেলে, চারটে বাড়ি করছি, আর একটা বাড়ি করা দরকার, পাঁচটা বাড়ি করা দরকার। পাঁচটা বাড়ি করলে মোটামুটি আমার পাঁচ ছেলেরে পাঁচটা বাড়ি দিয়ে দিলাম, তারপরে চাকরি থাকলো থাকলো, না থাকলো তা থাকলো, সমস্যা নাই, যা ব্যাংকে আছে আমার চলে যাবে, অথবা ভাড়া বুড়ো দিয়ে। আর সব ছেলেরা খাবার দেবে না তা তো না, এক ছেলে দুই ছেলে তিন ছেলে খাবার না দিলে আর বাকি দুই ছেলে তো দেবে। আমার আর কোনো চিন্তা নাই। পাঁচটা বাড়ি তৈরি করার পরে আমি মক্কা চলে যাব। কেন? হজ করতে। হজ করতে যাইয়া একেবারে পাক পবিত্র হয়ে ভালো করে হজ করব, সাথে আমি আরও দুজন নিয়ে যাব, টাকা তো অভাব নাই, কারণ মক্কা গেলে হজ কিন্তু পাঁচ পয়সার কাজ হবে না, ওই হজে কোনো কাজ হবে না, একশো বার হজ করলেও কাজ হবে না। কারণ কি, তুমি তো একটা বদমাইশ লোক, তুমি তো যত মানুষের ক্ষতি করে টাকার পাহাড় তৈরি করছো, তাই না? ওতে কোনো কাজ হবে না, তোমার আত্মতৃপ্তি আসবে না, মনে শান্তি আসবে না, চেহারাটা মানুষের মতো দেখা যাবে না, বানরের মতো দেখা যাবে। পৃথিবীতেই দেখবেন অনেকের চেহারা বানরের মতো, কিন্তু বললে মাইন্ড করবে, কেউ কেউ বলে না। কি হবে টাকা দিয়ে? টাকা কেউ নিয়ে কবরে যায়? টাকা দুনিয়ার টাকা দুনিয়াতে থাকে। আবার অনেকে দেখেন রিক্সা চালাচ্ছে, কি নুরানি চেহারা, দেখেন যে এই সে দোকানে অফিসে ছোট চাকরি করে, মানে সেলসম্যান, দেখবেন কি বডি বডি সিম্পল, চিকন, অল্প অল্প মানে খায় তো অল্প, মেসে খায় অথবা হোটেলে খায়, অল্প অল্প খায়, শরীর স্লিম। কিন্তু বড় লোকের পোলাপান কি জানেন, জম্মের খাওয়া খাইয়ে আরাম জায়গা বইসে শুইয়ে খালি সারাদিন মোবাইল টেপে, শরীরে ধরে চর্বি ভরা, পানি ভরা, হ্যাঁ, বউ খায় না, কারণ বউরে তো আর খুশি করতে পারে না। বন্ধু আর বেশি বলবো না, তাই না? তাহলে এই বন্ধু হলো ভাই, আমরা আরও আলোচনা করবো পরে আর একটা এসে ধাপে যায়। ধন্যবাদ সবাইকে।